Hello guys, welcome back to my channel. তো আগের ভিডিওয়ে তোমরা দেখেছো যে আমরা কালিম্পং অবধি পৌঁছে গেছি, আর সেখানে এসে যেখানে আমরা আছি the nest homestay, তো সেইটা কেমন তোমাদের পুরোটা দেখাবো আমি এই ভিডিওয়ে, সেটা তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম, তো সেটাই আজকে তোমাদের দেখাবো। আর আগের ভিডিও যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো এবার শুরু করা যাক ভিডিওটা। তো তোমাদের তো বলেইছি আস্তে আস্তে আমাদের প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো, খুব খিদে পেয়ে গেছিলো, আর লাঞ্চের অর্ডার দেওয়াই ছিল। তো সেই মতো লাঞ্চও এসে গেছে, দেখতে পাচ্ছ পাঁপড় ভাজা, ওই প্রথমে যেটা দেখালাম ওটা আলু ভাতে মাখা গোল গোল করে, এখানে আছে ডিমের কারি দুটো করে, আর ভাত, একটা ফুলকপি আলুর তরকারির মতো দিয়েছিল, আর ডাল, আর একটা আচার দিয়েছিল, টক টক আচার, বেশ সুন্দর খেতে। তো আমরা সবাই এতটাই ক্লান্ত ছিলাম আর এতটাই খিদে পেয়ে গেছিলো যে আর আসার পর আমি পুরো রুমগুলো দেখিয়ে ভিডিও করার মতন মানে সময় পাইনি বা এনার্জি পাইনি বলতে পারো। তাই খাওয়া দাওয়া করে আমরা সবাই একদম রেস্ট নিতে চলে গেছিলাম। আর যেহেতু বললামই সাড়ে তিনটে বেজে গেছিলো, খাওয়া দাওয়া করতে করতেই তো ওখানে সন্ধে হয়ে গেছিলো আমাদের, কারণ খেতে বসেছি চারটে, তারপর খেতে খেতে সন্ধে হয়ে গেছে। তো তাই জন্য আমি ভাবলাম তোমাদের কালকে আমি পুরোটা দেখাবো ঘুরিয়ে। তো দুপুরের লাঞ্চের পর তো আমরা যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছি, আর ঘুম থেকে এমন সময়তেই উঠেছি যে আরও আধ ঘন্টা হলে আমাদের রাতে ডিনারের সময় হয়ে গেছে আর কি। এতটাই ঘুমিয়েছি সবাই, এতটাই ক্লান্ত ছিলাম। আর বেরিয়ে দেখছি কি দারুণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে, কত সুন্দর করে লাইটিং করা, দেখো কি সুন্দর লাগছে ভিউ সত্যি। ওখানে একটা ক্রিসমাস ট্রিও রাখা আছে আবার, যেহেতু ক্রিসমাস সামনেই ছিল আমরা যখন গেছিলাম।
তো যেমনটা তোমাদের বললাম যে যখন ঘুম থেকে উঠেছি তখনই অলরেডি আর কিছুক্ষণ পরেই রাতে ডিনারের সময় হয়ে গেছে। তো তাই জন্য আমরা ওঠার পর একটু চা খেয়েছিলাম, লিকার চা দশ টাকা, দুধ চা তিরিশ টাকা। তারপর যে যার মতন ডিনার মানে অর্ডার করে দিয়েছিলাম, ওরা দিয়ে গেছে। তো কেউ কেউ রুটি খেয়েছে, কেউ আবার ভাত। ভাত খেলে দুপুরের মতনই যা যা ছিল মেনুতে, আর রুটিতে ছিল দু রকমের তরকারি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রুটি। তো এই যে আমিও নিয়ে নিয়েছি আমার রুটি আর দু রকম তরকারি। আর হ্যাঁ, দুপুরবেলা যে আমরা একথালি নিয়েছিলাম সেটা নিয়েছিল দুশো টাকা করে, আর এখন রুটি সবজি একশো টাকা। তো প্রাইস চার্টটা আমি দিয়ে দিলাম, তোমরা দেখে নিও।
Good morning guys. তো কালকে তো দেখলে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, আর এসে তারপর খাওয়া দাওয়া করে সবাই একটু শুয়েছে, আবার রাত্রিবেলা সবাই সাথে খাওয়া দাওয়া এই চলেছে কালকে। তো কালকে মানে ভালো করে তোমাদের দেখাতে পারিনি, কিন্তু বলেছিলাম যে সত্যি অসাধারণ জায়গাটা যেখানে আছি কালিম্পংয়ে, তো সেটাই দেখানোর জন্য আমি একটু সকাল সকাল উঠে পড়েছি। উঠে তোমাদেরকে একটু দেখাবো বলে আর কি চারপাশটা। তো দেখো দেখাচ্ছি, খুব অসাধারণ সত্যি।
এই যে দেখছো সোজাসুজি গাড়িগুলো রাখা আছে, সেটা ক্রস করে মেন গেট। তো মেন গেট থেকে ঢুকে এসে এই যে রেড কালারের রুমটা, এটা ছিল আমাদের একটা রুম। আমাদের টোটাল চারটে রুম নেওয়া হয়েছিল, আর বাকি তিনটে রুম ছিল আমাদের। এই যে দেখো, এই যে সিঁড়ি দিয়ে নামছি আমি, এই সিঁড়ি দিয়ে নেমে ওই পাশে একটা গ্রিল দেখছো সাদা রঙের ছোট্ট।
তো সেই গ্রিল থেকে ঢুকে একটা রুম, আরও উপরে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে আরও দুটো রুম, সবটাই তোমাদের দেখাচ্ছি একটু পরে, আগে দেখো এদিকে।
মানে ভিউটা জাস্ট অসাধারণ, তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে। আমি সিঁড়ি দিয়ে নামতে নামতেই চোখটা এদিকে আটকে গেল, তাই জন্য ভাবলাম এই দিকটাকে দেখিয়ে দিই সুন্দর করে। কি সুন্দর করে ফুল গাছ লাগানো সব, দেখো উপরে দেখো কি দারুণ ফুল গাছ লাগানো টবে ছোট ছোট করে, খুব সুন্দর লাগছে সত্যি, সত্যিই অসাধারণ। মানে আমি এটা সবাইকে বলবো, কালিম্পংয়ে আসলে এখানটাতে থেকো। এখানটায় থাকলে না মনে হবে না কোথাও ঘুরতে যাই, মনে হবে মানে সারাদিন এখানেই থাকি, বেরাই, বেরিয়ে বাইরের দৃশ্য দেখি শুধু, মানে চোখ ভরে যাবে, মন ভরে যাবে, কি বলবো। দেখো আমি এখনও নামতে পারিনি, সিঁড়ি দিয়ে নামতে নামতেই তোমাদের পুরোটা দেখিয়ে দিলাম। তো যাই হোক, এবার আমি সিঁড়ি দিয়ে নেমে তোমাদের যেটা বলেছিলাম দেখাবো। মানে কোনো জায়গাটা একটু ছাড়া নেই, সব জায়গা পরিপাটি করে সাজানো, দেখলে তো, মানে অসাধারণ, পুরো নিখুঁত। এই যে গ্রিল দিয়ে ঢুকলাম, গ্রিল দিয়ে ঢুকে এবারে এই যে সিঁড়িটা উঠেছে, এই সিঁড়ি দিয়ে উঠে আমাদের আরও দুটো রুম রুম নেওয়া হয়েছিল। আর নিচে আরেকটা রুম আছে, সেটা আমরা আছি, সেটা লাস্টে দেখাচ্ছি আমি। আগে চলো এখানটা দেখাই।
এই সিঁড়ি দিয়ে উঠেও একটা ছোট্ট গ্রিল করা, এই গ্রিলটা খুললাম। এখনও না কেউ ঘুম থেকে ওঠেনি, সবার দরজা ওই জন্য বন্ধ। তো আমি তোমাদের আগেই মানে ঘুম দিয়ে ওঠার আগেই সবার আমি এক আগে উঠে পড়েছি, যেহেতু তোমাদের ঘুরে দেখাবো। তো উপরে উঠে ব্যালকনি দিয়ে নিচের দিকটা জাস্ট দেখো, উফ ওয়াও, মানে অসাধারণ, কিছু বলার নেই। কি সুন্দর করে বাগান তৈরি করা। আর কাল এসে এত জোরে খিদে পেয়ে গেছিলো যে খেয়ে দিয়ে তো ঘুমিয়ে পড়েছি আর অন্ধকার হয়ে গেছে। তারপরে এই অসাধারণ দৃশ্যগুলো আর কিছু দেখার ভাগ্য হয়নি আর কি, সৌভাগ্য হয়নি। তো যাই হোক, ভালোই হয়েছে আজকে সকাল সকাল উঠে, এগুলো একটা বড় প্রাপ্তি তাই না? অসাধারণ সত্যি। দেখো চারধারটা সত্যিই অসাধারণ। তো যাই হোক, এই যে এই ছিল দুটো রুম ওপরের, যেটা তোমাদের বললাম। তো তার মাঝখানে এরকম ছোট্ট একটা ব্যালকনি করা, আর সামনে দেখতে পাচ্ছ একটা ছোট্ট টেবিল, দুটো চেয়ার, মাঝখানে একটা ফুলের টবে ফুল ফুটে আছে। অসাধারণ সত্যি।
এখানে বসে চা খেতে খেতে বাইরের দৃশ্য উপভোগ করাটা একটা উপরি পাওনা আর কি। চাও খাচ্ছ, সাথে এত সুন্দর দৃশ্য।
তো যাই হোক, এখানে দুটো রুমের মধ্যে একটা রুমে আমি ঢুকলাম, যে রুমে কি কি আছে তোমাদের সেটা দেখানোর জন্য। কাচের জানলা দেখতে পাচ্ছ, দুটো বেড, একটা সিঙ্গেল বেড, একটা ডাবল বেড। ওদিকে একটা আলমারি রাখা আছে, ওই যে দেখো ওপাশে একটা আলমারি রাখা আছে। আর হচ্ছে এদিকে সোজাসুজি একটা আয়না, আর তার পাশেই আছে ওয়াশরুম। একই রকম দুটো রুম পাশাপাশি।
তো তোমরা দেখলে তো কি অসাধারণ সত্যি, মানে যতই বলবো কম হয়ে যাবে। আশা করি মুখের কথাটা মানে যা বলছিলাম পুরোটাই মিলে গেছে। খুবই সুন্দর, মানে ভাবার বাইরে, সত্যি অসাধারণ। আর এত দিক থেকে মানে এত বড় এটা, মানে the nest এই হোমস্টেটা। তো এখানে এরকমই অনেক ছোটো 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 চারদিকে ঘর টাইপের করা আছে। এক একজন এক একটাই আছি আমরা। উপরের দুটো যেটা তোমাদের দেখালাম, তাতে আনন্দদা আরও একটা যে ফ্যামিলি এসছে তারা আছে। আর আমরা যেখানে আছি সেটা দেখাচ্ছি। আর যেখান দিয়ে ঢুকলাম একদম দেখালাম ওই রেড কালারেরটা যেটা, সেটা আমার দিদিরা আছে। আমরা যেখানে আছি সেটা দেখো, সেটাও অসাধারণ, দাঁড়াও দেখাই।
তো এই যে এই সিঁড়ি দিয়ে উঠে গিয়ে আমি তোমাদের ওই রুম দুটো দেখিয়েছিলাম। আর দেখো সিঁড়ির আশেপাশেও কত সুন্দর ফুল গাছ লাগিয়ে সাজানো পুরো জায়গাটা সত্যি। তো যাই হোক, এইখানটায় আমরা আছি, তোমাদের দেখাচ্ছি। দেখো চারধার, চারধারটা এত অসাধারণ যে মনে হচ্ছে দেখিয়েই যাই দেখিয়েই যাই, খুবই সুন্দর লাগছে। ছোটো ছোটো টব করে কি সুন্দর সুন্দর করে গাছ লাগানো। আর এই যে আমাদের রুমের দরজা, আমি ঢুকবো, তোমাদের ভেতরটা দেখাবো। তার আগে দেখো বাইরে, বাইরেটা দেখো ভিউটা, এখানে দাঁড়িয়ে ভিউটা দেখো কি অসাধারণ লাগছে।
তো ভিউটা দেখতে দেখতে তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের রুমগুলোর ভাড়া পড়েছিল পনেরোশো টাকা করে। তো চারটে রুম আমাদের, তাই জন্য ছ হাজার টাকা পড়েছিল। আর আমরা এখানে একদিনই ছিলাম। তো এখান থেকে আজকেই আমরা বেরিয়ে যাব দার্জিলিংয়ে যাওয়ার জন্য। তো সেখানে যাওয়ার পথেও যা যা দেখবো সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তার আগে চলো আমাদের রুমটা দেখিয়ে আনি। এই যে ঢুকে দেখতে পাচ্ছ একটা টেবিল রাখা, চেয়ার রাখা, আর বাইরেটাও আমাদের যেটা বারান্দা টাইপের ছিল সেখানেও দেখেছিলে চেয়ার টেবিল রাখা। এখানে একটা বুক সেলফ আছে। এখানে আর কি ওনারা মনে হয় থাকেন মনে হয়, কারণ সব ব্যবস্থা সেরামই করা। এখানে একটা আলমারি রাখা আছে, এই যে প্লাস্টিকের, এগুলো নীলকমলে আমি দেখেছি, নীলকমল, সেলো এসব কোম্পানির এগুলো হয়। কাচের জানলা, তো এটাও একটা অসাধারণ জিনিস, পর্দা সরালেই বাইরের ভিউ দেখা যাচ্ছে কাচের জানলা দিয়ে, খুবই সুন্দর লাগছে। এদিকে দেখো রান্নার জায়গা করা আছে, এখানে একটা ফ্রিজ রাখা আছে। তো আমার মনে হয় এখানে ওরা থাকেন, তাই জন্যই সব কিছু এখানে রাখা আছে, নাহলে এগুলো তো থাকার কথা নয়। যাই হোক, কারণ এখানে তো রান্না করে খাওয়া যায় না নিজে। আর এই যে আমাদের রুম, এখানে একটা ডাবল বেড রাখা আমাদের, আর একটা সিঙ্গেল বেডও আছে এপাশে আমাদের। এই যে সবাই ঘুমোচ্ছে, তা আমি একমাত্র উঠেছি তোমাদের যেমনটা বললাম, আমি যেহেতু তোমাদের ভিডিও করে পুরোটা দেখাবো, নাহলে আমার গুডি উঠে পড়লে আবার অসুবিধা না, তাই জন্য তখন আর করতে পারবো না, সেই কারণে আমি উঠেছি। আর এই হচ্ছে আমাদের ওয়াশরুম, তোমাদের ওয়াশরুমের ভিতরটাও আমি দেখাচ্ছি, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তো এর ভিতরেও যা যা থাকে আর কি ওয়াশরুমে সবই আছে, আর গিজার তো অবশ্যই দরকার, সেটাও আছে।
হ্যাঁ ওখানে
आराम से
চলো বাবা, গুড মর্নিং বলো বাবা।
Good morning baby.
চলো।
তো আমার গুটি ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু ফ্রেশ করে নিয়ে ভাবলাম তোমাদের বাগানটা দেখিয়ে আনি, আর আমিও একটু বাগানটায় ঘুরে আসি। যেটা তোমাদের প্রথমেই দেখালাম না, উপরে দুটো রুম ছিল, সেখানে ব্যালকনি থেকে নিচের দিকে বাগানটা বললাম যে কাল সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমরা এগুলো কিছুই দেখতে পাইনি তখন। তো সেটা এখন দেখতে পাচ্ছি, তাই ভাবলাম একটু ঘুরে আসি আর তোমাদেরকেও দেখিয়ে আনি। ঘুম থেকে ওঠার পর এরকম একটা বাগানে ঘুরতে কার না ভালো লাগে, তাই না? এরকম তো আমরা পাই না সাধারণত, তো এগুলোর মজা একদম লুটে পুটে নিতে হয়, তাই না? অসাধারণ লাগছে, তোমরাও দেখো, সত্যিই সুন্দর। এই যে এই হচ্ছে আমাদের the nest homestay, যেখানে আমরা আছি। তো বাগানে এসে পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, ওই জন্য পুরোটা যদি দেখা যাচ্ছে না, মানে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই দেখালাম। কি সুন্দর ফুল ফুটে আছে দেখো। আমি এখানকার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যদি তোমরা এসে থাকতে চাও যোগাযোগ করে নিও।
এত সুন্দর ভিউ যে আমরা দেখতে পাচ্ছি তার পিছনে এনারাই আছেন। এই যে দেখো সকাল সকাল উঠে প্রত্যেকটা গাছের টবে কত সুন্দর করে জল দিয়ে গাছগুলোর পরিচর্যা করা হচ্ছে, সিঁড়িগুলো ধোয়া হচ্ছে, মানে যাতে সব পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে। তো শুধু সাজালেই তো হয় না সমস্ত জিনিস, সাজানোর পর তার পিছনে যে খাটনি থাকে সেটাও একটা বড় ব্যাপার আর কি। তো এখানেই এই বাগানের মধ্যেই একধারে এরকম খাঁচা করা আছে, তার মধ্যে মুরগি রাখা আছে। সেটা কিন্তু আমার গুডি ঠিক দেখতে পেয়েছে, আমি দেখতে পাইনি আগে, ও দেখেই আমাকে দেখালো, ওই দেখো মা
মুরগি, চলো দেখাবে, তাই সামনে নিয়ে এসেছি ওকে মুরগি দেখানোর জন্যে।
তো তিনটে রুম তো তোমাদের দেখালাম, তিনটে বলতে ব্যালকনি দিয়ে উপরে উঠে একটা, ওরকমই আর একটাও পাশেরটাও, আর আমাদেরটা দেখালাম। তো এই যে রেড কালারের যে রুম, এখানে যে বলেছিলাম আমার দিদিরা আছে, এটা তোমাদের দেখানো হয়নি। তো চলো এটা তোমাদের একবার দেখিয়ে আনি। আমরা এখন সবাই ব্যাগ ট্যাগ নিয়ে লাগেজ নিয়ে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন দরজাটা বন্ধ করেই দিচ্ছিল জাস্ট, আমি বললাম একটু দাঁড়ান আমি একটু ভিডিও করে নিই, সবাইকে একটু দেখাবো কি অসাধারণ এটার এটা তো এটা মানে সব থেকে সুন্দর আমাদের যে রুমগুলো দিয়েছে তার মধ্যে এটা সব থেকে সুন্দর। দেখো কি অসাধারণ, এখান দিয়ে সিঁড়ি আছে, কাঠের সিঁড়ি, উপরে যাওয়া যাবে, উপরে ওনারাই থাকেন। আর এই যে এখানে একটা ডাইনিং টেবিল রাখা, এ পাশে আছে সোফা সেট, এখানে বসে আমরা কালকে সন্ধ্যাবেলা চা খেয়েছিলাম সবাই মিলে, তো যা একটুখানি সময় ছিল আর কি তখন। এখানে একটা খুব সুন্দর ঝাড় রাখা, তার কিছু বলার নেই, একটু দেখো শুধু সুন্দর করে। এইটা ছিল ডাইনিং স্পেসটা যেমন আর কি। এবারে যাচ্ছি তোমাদের রুমটা দেখাবো। রুমে ঢোকার আগেই এদিকে আছে ওয়াশরুম, এই যে দেখো একটা কর্নার র্যাক রাখা, একটা আয়না, গিজার, কল, বেসিন, যা যা হয় আর কি। তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সব। আর এই হচ্ছে রুম, একটা সোফা রাখা এদিকে, আর এই যে আয়না, এদিকে হচ্ছে বেড, এই বেডটা একটু বড়, আর পাশে একটা সাইড টেবিল, আর এই যে জানলা, কাচের জানলা, যাতে অসাধারণ ভিউটা তোমরা ঘর থেকে বসেই দেখতে পাও। আর তার পাশে এদিকে আছে কিচেন, এটা ওনাদের জন্যই আর কি, ওনারাই ইউজ করেন। যেমন আমার রুমটা দেখালাম, সেখানে সব ব্যবস্থা ছিল, এখানেও সেরকম সব ব্যবস্থা আছে। তো এই যে কিচেনটা সত্যি খুব সুন্দর। তো এটা দেখানো তোমাদের বাকি ছিল, এটাও দেখিয়ে দিলাম। সবকটা শোপিস যেন একদম মানে বাছাই করে কেনা আর কি, এত সুন্দর যাতে লাগে। তো দেখো আমাদের লাগেজ একদম গাড়ির উপর উঠে গেছে। তো আমরা এবার রওনা দেবো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো দার্জিলিং যাওয়ার পথে, কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার পথে আর কি যা যা দেখবো সবটা তো তোমাদের সঙ্গে পরের ভিডিও শেয়ার করবোই। তার আগে এই the nest হোমস্টেটা আরও একবার।
কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এছাড়াও যদি আরও কোনো কোয়ারি থাকে সেটাও অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জিজ্ঞাসা করো। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা আর এই যে the nest হোমস্টেটা, তার জন্য অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভ্লগে। টাটা।